ওই বলছি। এখানে না, চড়ক পাতা হবে। চড়ক পাতায় হবে।
এইমাত্র দেবচাঁদ ধারা, বাড়ি হাঁকল, দেবচাঁদ ধারা, বাড়ি হাঁকল, বাবার মন্দির নির্মাণ করতে 100 টাকা দান করলেন। আমরা ওনার দান সাদরে গ্রহণ করলাম। বাবার কাছে প্রার্থনা করি, ওনার পরিবারের সুখ সমৃদ্ধি ঘটুক।
যে সংক্ষিপ্ত যেভাবে আমাদের সামনে তুলে ধরেছেন এই মেলা সম্পর্কে, তিলেশ্বর জিউর মন্দির সম্পর্কে, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। আমাদের শুধু গ্রামবাসী বৃন্দ নয়, আমাদের অঞ্চল, 10 নম্বর অঞ্চল, পিংলা থানার অন্তর্গত আমাদের এই মেলা, সকলের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান।
আমি মূর্তি ভাবে আমি দেব হাসে অন্তর্যামী। অন্তর্যামী সবার অন্তরে বিরাজ করেন, তিনি বিরাজমান, তিনি সর্বত্র, সর্বত্র সব ধর্মের মানুষের, সব বর্ণের মানুষের তিনি মঙ্গল করেন। তিনি মঙ্গলময়, তিনি মঙ্গল জ্যোতি, তিনি সমাজের প্রত্যেকটা স্তর সব জায়গায় তিনি আলোকিত করে রেখেছেন এবং অন্ধকার তিনি শেষ করবেন। স্যার সুন্দরভাবে, সুচারুভাবে বললেন। স্যারকে ধন্যবাদ, আবার একবার ধন্যবাদ জানাই। স্যার ভালো থাকুন, স্যার সর্বদিন ভালো থাকুন, আপনার পরিবার ভালো থাকুক, শ্রী শ্রী বাবা তিলেশ্বরজির কাছে এই কামনা।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।